5 জন, 10 জন, 20 জন। এখানে একটা রং কনসেপশন আছে, অনেকে মনে করে আমি যত বড় এটা একরকমই, কিন্তু দুই রকম হচ্ছে কেন? অ্যাকর্ডিং টু their purpose. তারা দেখেছে কাকে।
আমি এত কথা বলিনি ক্লাস করে আমি বুঝলাম না, আমি এত ক্লাস নেই নেই। তো হ্যালো এভরিওয়ান, সকাল থেকে কোনো কথা বলা হয়নি কারণ তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম। আর আমার বাইরে না কথা বলতে কেমন আনকমফোর্টেবল ফিল হয়, হয়তো নতুন, এর জন্য আস্তে আস্তে ঠিক হবে হয়তো, তাই না? তো বাসায় এসে ছেলেকে দেখুন ঘুম পাড়িয়ে, এই যে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি গোসল টোসল করে, এবার আমি গোসলে যাব, খাওয়া দাওয়ার পালা। তো দেখা হবে। তো এখন যাব ছাদে কাপড় আনতে। বেশ খানিকটা রোদ আছে, ভালোই হয়েছে। আসলে ছেলে ঘুমে আছে, এই সময় আমার সব কাজ শেষ করতে হবে, এর জন্য আর কি তাড়াতাড়ি আসা। এই যে দেখেন কত কাপড়, তাই না? এগুলো কিন্তু সব আমাদের কাপড় না, এই জাস্ট দুইটা তাক, তাও ভালোই কাপড়, কম না। তো কাপড় নিয়ে দেখা হচ্ছে বাসায়। কাপড় নিয়ে চলে যাব। আসলে আমি না বাইরে কেউ কথা বলতে পারি না, যে এখনো সবাই তাকায় আছে, আমার মনে হইতেছে সবাই আমাকে দেখতেছে। ছোট বাচ্চা যাতে তারা কিন্তু আমার কষ্টটা বুঝবে, তাই না? একই সাথে মা, স্টুডেন্ট, সংসার সব সামলানো কিন্তু খুবই টাফ।
এখানে আমি আমার বাচ্চার সেরেলাক আর কি ব্লেন্ডার করছিলাম। আমি হোমমেড সেরেলাক আমার বাচ্চাকে খাওয়াই। তো 2 দিন যাবত আর কি এটা ফেলে রেখেছি, জাস্ট শুকিয়ে ভেজে তো ফাইনালি করে ফেললাম। এই তো সেগুলো বেশ ভালোই গুঁড়ো হয়েছে। বাজারের সেরেলাক থেকে আমার মনে হয় হোমমেড সেরেলাকটা বেটার। আমার বেশ কয়েকদিন পরপরই করতে হয়। তো এভরিওয়ান, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, তো এখন মোটামুটি সবাই একটু গরম পানি খায়। তো আমার হাজব্যান্ডও আর কি খেতে চাইলো, তাই আমি বানিয়ে দিলাম। এই দেখুন, আমারও কিন্তু একটু খারাপ লাগতেছে শরীরটা, বেশ ভালো লাগতেছে না, তাই এতক্ষণ শুয়েছিলাম, তো কোনো ব্লগের ক্লিপ নেওয়া হয়নি। তো আপনাদের শরীর কেমন যাচ্ছে অবশ্যই জানাবেন কমেন্টে। তো আমি এখনকার ভিডিও মানে সব রান্নাঘরে করতেছি, কারণ আছে আমি হচ্ছে এখন রাতের খাবার খাবো, সবার খাওয়া দাওয়া সব ম্যানেজ করে কি মানে ছেলে আর স্বামীর খাওয়া আর কি, আম্মু তো রান্না বান্নাই করে। তো আমি এখন আমার রুটি বানাবো। তো রুটি বানানোর জন্য ফ্রাই প্যানে হচ্ছে, ফ্রাই প্যান না কি পাতিলে পানি দিছি, তো বানাবো। আপনার কে কে এরকম রাতে রুটি খান? আমি সকালে রাতে রুটি খাওয়ার মানে চেষ্টা করি আর কি, মাঝে মধ্যে আর কি ভাত দেখলে লোভ সামলাতে পারি না। ওই তো এক চুলায় হচ্ছে আমার ছেলের এই যে ডাল দিয়ে সবজি বানাবো, আর ওই যে ওইখানে আছে হচ্ছে, দেখতে পাচ্ছেন, ওই যে ওইখানে হচ্ছে চা আর কি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি এখানে রান্না করি, যে দেখেন আমার ছেলে খেলতেছে, সে কিন্তু রান্নাঘরে থাকতে বেশি পছন্দ করে। এরকম কে কে আছে অবশ্যই জানাবেন। আমার মনে হয় আমার বাচ্চা কি আগে এরকম। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। তো এভাবে ছেলেকে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে খাওয়িয়ে আমি রাতে শোয়ার জন্য প্রস্তুতি নিলাম। শরীরটা যেহেতু ভালো লাগছে না, তাই সকাল সকাল শুয়ে পড়বো, আর কালকে ইউনিভার্সিটি আছে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ এভরিওয়ান।